বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের ত্যাগকে প্রবন্ধ এখানে সমাপ্ত ঘোষণা করছি।
ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে, এই প্রতিপাদ্য বিষয়টিকে সামনে রেখে পঞ্চগড়ে ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে আজ মঙ্গলবার দশই ডিসেম্বর দুপুরে পঞ্চগড় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে পঞ্চগড় কাস্টম, এক্সাইজ ও ভ্যাট বিভাগের আয়োজনে ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়।
আমরা যতই দেশকে ভালোবাসি না কেন, দেশের প্রতি যতই আমাদের মমত্ববোধ থাক না কেন।
দিবস এবং ভ্যাট সপ্তাহ এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি।
অর্থাৎ আমরা এখানে যে জিনিসটা ফোকাস করা হয়েছে সেটা হচ্ছে সচেতনতা, নাগরিক সচেতনতা। আমরা যখন দোকানে বা কোথাও।
এ সময় করদাতা, ছাত্র, শিক্ষক ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাবান্ধা স্থল ও শুল্ক স্টেশনের সহকারী কমিশনার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় চেম্বার অব কমার্সের সহ সভাপতি আব্দুস সামাদ পুলক, চেম্বারের পরিচালক হারুনুর রশিদ বাবু, কাস্টম সুপার মোহাম্মদ রোকনুজ্জামান প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা ভ্যাট বিষয়ে বিভিন্ন আলোচনা করেন। পঞ্চগড় থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।